মসজিদে জানাজার নামাজের বিধান কি? মসজিদে জানাজার নামাজ যদি পড়তে হয় তাহলে সেক্ষেত্রে পড়া যাবে, কিন্তু ফোকাহা একরাম স্পষ্ট করেছেন যে লাশ রাখতে হবে মসজিদের বাইরে। কেন? কারণ মুর্দার শরীর থেকে অনেক সময় রক্ত পড়ে, অনেক সময় নাপাক পড়ে, কারণ তো তার শরীরে কোনো ব্যালেন্স নাই। নানা সময় দেখা যায় লাশ থেকে আপনার নানা রকমের এমন কিছু জিনিস দেখা যায় যেগুলো মসজিদের পবিত্রতাকে নষ্ট করতে পারে। সেজন্য লাশকে মসজিদের বাইরে রেখে তারপর মসজিদের মধ্যে জানাজা নামাজ পড়াকে ওলামা ইকরাম জায়েজ বলেছে। কিন্তু জানাজা নামাজটা আসলে বাহিরে পড়ার জিনিস, এটা মসজিদে পড়ার জিনিস না। আইটেমটাই হলো বাহিরের। ঈদগাহের নামাজ যেরকম আমরা ঈদের জামাত যেরকম মাঠে পড়াটা সুন্নাত, এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জানাজা যে হতো মসজিদের সাথে জানাজা হতো না, মসজিদের বাইরে হতো। এখন আমাদের পৃথিবী আস্তে আস্তে ছোট হয়ে আসছে, নগর জীবনে বিশেষ করে বাইরে আলাদা জানাজার জন্য জায়গা নাই, মানুষ যেতে চায় না। তো সেই কালচারটা গড়ে তোলা উচিত, বিশেষ করে যদি জায়গা থাকে, যে আমরা মসজিদের আশপাশে খালি জায়গা থাকলে সেখানে কি করবো, জানাজার নামাজের ব্যবস্থা করবো। কিন্তু মসজিদে যদি করে জায়েজ আছে, ওই যে বললাম সে শর্ত সাপেক্ষে। তিন বছর বিবাহ, এক বছর যোগাযোগ ছিল, দুই বছর নাই, তালাক দেওয়া যাবে কিনা? তালাকের মাসআলাগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখে জেনে নেবেন। এখন তালাক দেওয়া যাবে কি যাবে না, শুধুমাত্র তিন লাইনের একটা সংক্ষিপ্ত কথায় তো একটা সম্পর্ক ভেঙে দেওয়া যাবে কি যাবে না এটা বলে দেওয়া যাবে না, এত সহজ না। একটা সম্পর্ককে ভেঙে দেওয়ার জন্য আমি এই পাঁচ সাত দশ শব্দে লেখা একটা লেখা দেখে আমি বলে দিব হ্যাঁ দেন ভেঙে, এত সহজ না তো। আপনি বিষয়গুলো পুরো ডিটেইল কোনো আলেমের সাথে দেখা করে বলবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমাদের অফিস টাইমে ওলামা একরাম থাকেন এই জাতীয় পরামর্শ দেওয়ার জন্য। অফিস টাইমে শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে ইনশাআল্লাহ ওলামা একরাম আপনাদেরকে সময় দিবেন ইনশাআল্লাহ। সেখানে বসে আপনারা পরামর্শ করতে পারেন, নিজের এলাকা আলেম ওলামা ইমামদের সাথে পরামর্শ করতে পারেন, বিচক্ষণ বিদগ্ধ মানুষদের সাথে বুদ্ধি করতে পারেন যে তিন বছর বিবাহের মধ্যে মাত্র এক বছর যোগাযোগ ছিল, দুই বছর ধরে কোনো যোগাযোগ নাই, ছেলের পক্ষ থেকে নাকি মেয়ের পক্ষ থেকে এই যোগাযোগ নাই যে কেন হয়েছে। যদি আপনি নিরুপায় হন তাহলে অবশ্যই তালাক বা বিচ্ছেদের উদ্যোগ নিতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে অনেক কেন কিন্তু যদি ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে তারপরে। কারণ বিবাহের সম্পর্ক ভেঙে ফেলা এটা অত্যন্ত অপছন্দনীয় বৈধ কাজ, আল্লাহ পছন্দ করেন না, কিন্তু প্রয়োজন হলে সেটা করা যেতে পারে, এরকম একটা কাজ, এজন্য এটা হুট করে করার জিনিস না। শেষ প্রশ্ন, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএ পড়েছি, সিএ হতে আমাকে একটি অডিট ফার্মে তিন বছর কাজ করতে হবে, যাকে আর্টিকেলশিপ বলে। উক্ত সময়ে আমাকে ব্যাংকেও অডিটে পাঠাতে পারে। অডিটের কাজ হলো প্রতিষ্ঠানগুলো তাদের হিসাবগুলো হিসাব বিজ্ঞান নীতিমালা ও প্রতিষ্ঠানের জন্য বিদ্যমান নীতিমালা মেনে করছে কিনা তা চেক করা। যদি বিচ্ছুতি পাওয়া যায় তাহলে উক্ত কোম্পানিকে সংশোধন করতে বলা, সংশোধন না করলে এই মর্মে রিপোর্ট প্রকাশ করা যে উক্ত প্রতিষ্ঠানের হিসাব নিকাশ সঠিক নয়, যাতে অডিট রিপোর্টে, যেটাকে অডিট রিপোর্ট বলে, সিএ পড়াকালীন আমাকে কোনো ব্যাংকে পাঠানো হয় তাহলে তাকে আমার জন্য জায়েজ হবে কিনা? দেখুন, যেটুকু বুঝতে পেরেছি আমি সেটুকুর আলোকে বলতে পারি যে হিসাবগুলো ঠিকমতো রাখছে কি রাখছে না, জাস্ট এটা আপনি যদি দেখা হয় সেখানে আসলে কোনো সুদের সাথে প্রত্যক্ষ সহযোগিতার ব্যাপার যদি না থাকে তাহলে এটা জায়েজ হতে পারে। আর যদি সুদের সাথে প্রত্যক্ষ সহযোগিতা হয় তাহলে সেটা না জায়েজ। কিন্তু যদি এমন হয় আপনার পুরো কাজের মধ্যে এইটুকু হতেও পারে নাও হতে পারে, তো এইটুকুর কারণে আপনার সিএ পড়া বা এই আপনার অডিট ফার্মের সাথে কাজ করা আপনার নাজায়েজ হবে না। তবে আপনি চেষ্টা করবেন যত সম্ভব এগুলোকে অ্যাভয়েড করার যদি সম্ভব থাকে।